প্রবাসীরা সবচাইতে বড় ভুল করে এই বাড়ি করতে গিয়া। তার হাতে যদি 30 লক্ষ টাকা ক্যাশ থাকে, সে আরও 30 লক্ষ টাকা ঋণ করে, ঋণ কইরা বাড়ি করে। সংসার চালায়া তার এই বাকি ঋণ পরিশোধ করতে তার কমপক্ষে 5 বছর সময় লাগে। অথচ এই 5 বছরে কিন্তু তার এই বাড়ি থেকে এক টাকাও আয় হইল না। এরকম ভুল কিন্তু অনেক প্রবাসীরাই করছে। নতুন কইরা কোনো প্রবাসী বাড়ি করতে গিয়ে অন্তত পক্ষে এরকম ভুল কইরেন না, ঋণ কইরা কোনোদিনও বাড়ি করতে যায়েন না। আপনার হাতে যদি 30 লক্ষ টাকা ক্যাশ থাকে, 15 লক্ষ টাকা দিয়ে বাড়ি করেন আর 15 লক্ষ টাকা দিয়ে জমি কিনেন, স্বর্ণ কিনেন। দেখেন 5 বছর পরে ওই জমি আর স্বর্ণের দাম কোথায় গিয়া দাঁড়া। অনেকে আছে এরকম ভুল করছে, কইরা এখন ফসলাইতাছে, অনেকে রাস্তার ফকির হয়ে গেছে, অনেকে বিল্ডিংয়ের অর্ধেক কাজ করতে পারছে, করে শেষও করতে পারে নাই। বিদেশ কোনো গ্যারান্টি নাই, আজকে কাজ আছে কালকে আপনার কাজ নাও থাকতে পারে, এটা সবসময় মাথায় রাখেন। আর বাড়িঘর করতে গিয়ে হিসাব কিতাব করে বাড়িঘর করেন। আপনার কাছে যদি 20 লক্ষ টাকা ক্যাশ থাকে, 10 লক্ষ টাকা দিয়ে বাড়ি করেন। যদি 30 লক্ষ টাকা ক্যাশ থাকে, 15 লক্ষ টাকা দিয়ে বাড়ি করেন। বাকি টাকা নিজের অ্যাকাউন্টে সেভ রাখেন, জমি জমা কিনেন। বাইরে বিদেশ কিন্তু চিরস্থায়ী না, ক্ষণস্থায়ী, যে কোনো মুহূর্তে আপনার বিদেশ শেষ হয়ে যেতে পারে। এরকম কিন্তু অহরহ ঘটনা করছে, আমার এলাকাতে আছে, আপনার এলাকাতে আছে। বাড়ি করছে, করার সময় বড় কইরা প্ল্যান কইরা করছে, কিন্তু শেষ পর্যন্ত ওই বাড়িও কমপ্লিট করতে পারছে না, কিন্তু তার বিদেশের জীবন শেষ হয়ে গেছে। তাই বলবো, বাড়ি করতে গিয়া কোনো সময় এরকম ভুল করবেন না।